এখন সবকিছুর এত দাম বেশি, আপনি নর্মাল একটা ড্রেস কিনবেন আর সুতির ড্রেস কিনবেন সেটাও আপনার 3-4 হাজার টাকা, ঠিক আছে? তো এখন আসলে মানে ওই কেউ যদি বলে যে না আমি 15 টাকা ড্রেস কিনছি, এটা হয় না। সবকিছু ভালো একটা ড্রেস ধরলে অনেক দাম, সবকিছুর প্রাইস, জামা বলেন, জুতা বলেন, ড্রেস বলেন, সবকিছুর প্রাইস বেড়ে গেছে। এখন সামর্থ্য না থাকলেও মানুষ দেখা যাচ্ছে 4-5 হাজার টাকা ড্রেস কিনতে হচ্ছে, কিনতে হচ্ছে,
বাধ্যতা বাধ্যতা হয়ে গেছে। বেশি অপচয় করা তো ঠিক না আসলে। 5 লাখ 10 লাখ তো অনেক হিউজ একটা অ্যামাউন্ট, এগুলো আসলে ঠিক না আমার মনে হয়।
এখানে ধনী গরিবের
এটা আসলে না ট্রেন্ড হয়ে গিয়েছে।
না না, মানে
এখন দেখা যায় যে প্রাইসের তুলনায় বেশি দাম চায়।
জি জি,
খুব জরুরি নাকি 5 লাখ 10 লাখ টাকা?
না না, অবশ্যই না, অবশ্যই না। এটা অ্যাকচুয়ালি আমার তো মনে হয় মানে দামি ড্রেসের থেকে এখন পর্দা করাই ম্যাটার সবার কাছে।
এখন হচ্ছে
মানে পর্দা করুক সবাই, ইসলামের পথে চলে যাক। এত দামি দামি ড্রেস কিনে তো আসলে লস।
পর্দা কিনতে বোরকার দাম অনেক বেশি, 6, 7, 8 হাজার টাকা, 12,000, 15,000 টাকা বোরকাও আছে।
হ্যাঁ, বোরখাও এখন মানে অনেক দামি আর কি।
আমার আসলে বাজেট নেই। আমার মা বাবা বলেছে তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই নেবা, সেটার বাজেট। তবে আমার ব্যক্তিগত হিসেবে আমি তো মন চাইলে একটা লাখ টাকা জিনিস ধরতে পারি না। আমাকে আমার বুঝতে হবে যে আমার সামর্থ্য কতটুকু, আমি সেভাবেই পছন্দ করে সেভাবেই সেই দোকানগুলোতেই যাই আসলে। তো আমার আসলে ওইরকম বাজেট আর কি, যেমন আমি এবারে জামা কিনেছি 15-20 হাজার টাকা তো এমনিই যায়, কিন্তু অনেকের আবার এটা আসলে যার যেমন আয় তার সেরকম ব্যয়, এটাই আসলে।
বাজেট বলতে আসলে কিছু নয়, যেটা ভালো লাগে সেটাই। আব্বা আম্মু তো বলেছে যে যত ইচ্ছা যেটা পছন্দ সেটা নাও, কিন্তু লিমিটেশন থাকতে হয় যে না আমি এত টাকার মধ্যে নিব না। ভালো লাগতে পারে 1500 টাকার জামা ভালো লাগে, অনেক সময় আবার 10,000 টাকাও জামা ভালো লাগে। তো বাজেট ওরকম কিছু না, যেটা ভালো লাগে সেটাই।
আমি হচ্ছে অলমোস্ট হচ্ছে শার্টটা বানাইতে দিয়েছি, আরও টেলার কাছে আছে, এখন আসেনি আমার বাসায়। আমার নাম হচ্ছে আওশা ইসলাম, আমি হচ্ছে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি। আমার বাসা হচ্ছে গুলশান লেক ভিউ।
এখানে কেন আসা হয়েছে?
এখানে আসা হয়েছে মূলত শপিং করার জন্য কাজিনদের সাথে। হ্যাঁ, শপিং করা অবশ্যই হয়েছে।
এবার ঈদে কি কি কিনলেন?
ঈদে হচ্ছে ড্রেস, জুতা, ব্যাগ, জুয়েলারি, কসমেটিক্স, এগুলো সবকিছু কেনাকাটা হয়েছে।
পার্সোনালি আপনি একা কত বাজেট ছিল আপনার জন্য?
আসলে বাজেটটা তো ওভাবে ধরে বাঁধা না, যেটা পছন্দ হয়েছে সেটাই নিয়েছি, ধরা বাঁধা কোনো বাজেট নেই।
এখন সবাই
এটাকে আমি জাস্ট মনে করি যে এটা একটা শো অফ টাইপের, because কারো 5-10 লাখ টাকা এরকম বাজেটের মধ্যে শপিং কখনোই হয় না, আপ ডাউন অবশ্যই হয়। হয়তো আমি একটা ড্রেস পছন্দ হয়েছে, ওইটার দাম হতে পারে 10,000 15,000, তো আমার বাজেট যদি 5,000 থাকে তাহলে আমার ওই ড্রেস পছন্দ হয়েছে, আমি অবশ্যই তো এটা নিব, ওটা তো রেখে আর আসবো না। সো বাজেট ম্যাটার করে না। কাপড় আমি আমার বলতে ওপিনিয়ন্স বলবো যে পছন্দ যেটা হবে আমি সেটাই কিনবো, সেটাই আমি পরবো, যেটা আমার সাথে স্যুট করবে। দাম কোনো ম্যাটার করে না।
না, এটা যার যার চয়েস অবশ্যই। যেমন আমি মূলত হচ্ছে পাকিস্তানি ড্রেসগুলো খুব পছন্দ করি, তো আমি ওপিনিয়ন্স দিব যে সবাইকে পাকিস্তানি ড্রেস পরতে, কিনতে সুন্দর, স্ট্যান্ডার্ড একটা, এই কারণে। পাকিস্তানি সুতি ড্রেস কিনতে গেলে আপনি বাজেট প্রায় 12,000 টাকা সর্বনিম্ন ধরতে হবে।
আপনার কয়টা ড্রেস তো নিচ্ছেন?
এটা আমার কাছে মনে হয় অপচয়, আমার কাছে মনে হয় অপচয়, কারণ 5-10 লাখ টাকার ড্রেসেও যা আছে, আমার কাছে মনে হয় যে একটা 7,000 8,000 টাকার ড্রেসও তাই আছে।
Just show off.
Ultimately দুটো কম্পেয়ার করলে সেমই মনে হয়।
আর যারা এখন বলে যারা এখন বলে যে 5 লাখ 10 লাখ বলতে রিসেন্টলি এটা ট্রেন্ড চলছে, তারা জাস্ট শো অফ করতেছে, আদারওয়াইজ আর কোনো কিছুই না।
যার যার ওপিনিয়ন। এখন আমার কাছে মনে হয় আমি পার্সোনালি খুব একটা নন ব্র্যান্ড রাস্তা থেকে একটা জিনিস আমি কিনবো না। আবার অনেকে রাস্তার জিনিস তো মানে চিন্তাই করা যায় না, ওরা যায় আনজারা, অন্যান্য বড় বড়, কেউ কেউ দেশের বাইরে থেকে শপিং করে। এটা যার যার ওপিনিয়ন আসলে।
এটা যার যার সামর্থ্য, যার যার মেন্টালিটির উপর ডিপেন্ড করে। যেমন আমি গাউসিয়া নিউ মার্কেটও মাঝে মাঝে যাই টপস কেনার জন্য। অনেকে মনে করে গাউসিয়া নিউ মার্কেট অত ওরকম ভালো না। গাউসিয়া নিউ মার্কেট থেকেও যাচ্ছি, যমুনা যাচ্ছি, বসুন্ধরা যাচ্ছি, ডিপেন্ড করতেছে। সব লেভেলের ড্রেসই কিনতে হয়। আমার কাছে মনে হয় সব লেভেলে সব রকম ড্রেসই পরা উচিত। আর অনেকে বলে এটা হচ্ছে তাদের সামর্থ্য হয়তো বা একটু বেশি থাকে বা বেশি শো অফ করে, এরকম কিছু একটা।
অবশ্যই অপচয় আসলে। কি বলে, মানে আমরা হচ্ছে মিডল ক্লাস ফ্যামিলি, আমরা তো অবশ্যই বড় কিছু কিনে এগুলো লস আসলে। যেটা শখের জিনিস সেটা অবশ্যই দাম দিয়ে কেনা মানে শ্রেয়, বাট।